আসসালামু আলাইকুম। ON FIELD তো একটা প্রাতিষ্ঠানিক চ্যানেল, আর এটা তো আমার ব্যক্তিগত চ্যানেল, এখানে তো আমি আমার ভাষায় কথা বলতে পারি, তাই না? আমার কথাটা হচ্ছে ভাই, আল্লাহর ওয়াস্তে ক্যাচগুলা ছাইড়েন না, প্লিজ ক্যাচগুলা ছাইড়েন না। হ্যাঁ, একটা তো কথা অবশ্যই আছে যে দুবাইতে রিং অফ ফায়ার, ওই ফ্লাডলাইটে ক্যাচ ধরতে সমস্যা হয়, কিন্তু সত্যি কথা বলতে বাংলাদেশ এই এশিয়া কাপে এখন পর্যন্ত 17টা ক্যাচ তাদের কাছে এসেছে, যেখান থেকে 7টা ক্যাচই বাংলাদেশ ছেড়েছে। তার মানে এর আগের দিন দুবাইতে যে 4টা ক্যাচ ছেড়েছে, এটা ছাড়াও আবু ধাবিতেও বাংলাদেশ ক্যাচ ছেড়েছে। তার চাইতে ইম্পর্টেন্ট ব্যাপারটা কি জানেন? ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে গ্রাউন্ড ফিল্ডিং অনেক রান লিক হচ্ছে। আপনি যদি আফগানিস্তান ম্যাচ চিন্তা করেন, 8টা 2 হয়েছিল, 8টা 2 হয়েছিল আফগানিস্তান ম্যাচে, যেখানে আমার কাছে মনে হয়েছে অন্তত 4টা 2 যদি আপনি কমাতে পারতেন, আমি বলতাম যে ফিল্ডিং এই জায়গাটা সাকসেসফুল, কিন্তু 8টা 2 মানে এটা কিন্তু অনেক বিষয়। নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশ খুব সম্ভবত দ্বিতীয় টি-20তে অথবা তৃতীয় টি-20তে 7টা 2 কনসিড করেছিল, 1টা 3 কনসিড করেছিল। তখন এটা নিয়ে আমি অনফিল্ডের পর্দা একটা ভিডিও করেছিলাম যে আমাদের গ্রাউন্ড ফিল্ডিংয়ে প্লেয়ারদের থ্রো এবং বল রিচ করা, বল চেজ করে 2 আটকানো, এই জায়গাটা it's very poor, it's very poor বলতে ভেরি পোর। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে উন্নতির অনেক জায়গা আছে। আর ইন্ডিয়ার সাথে ভাই সত্যি কথা বলতে যদি আপনি ক্যাচ ছাইড়া দেন তাইলে পরে খবর আছে, তাইলে এই ম্যাচ বের করা যাবে না। হ্যাঁ, রিং অফ ফায়ার একটা অনেক বড় প্রবলেমের জায়গা। ইন্ডিয়াও এর আগের দিন 4টা ক্যাচ ছেড়েছে। রিং অফ ফায়ারে অনেক বড় প্রবলেম যেটা হচ্ছে দুবাই স্টেডিয়ামের যে ফ্লাডলাইটে যে জায়গাটা থাকে, এটা কিন্তু যে স্ট্যান্ডের মতো না যে 4টা স্ট্যান্ড দিয়ে ফ্লাডলাইট করা, ওই যে গোলাকৃতির যে ছাদটা থাকে ওইখানে 350টা লাইট একদম স্পেস করে বসানো। এবং এই জায়গাটায় সবচেয়ে বড় প্রবলেম যেটা হয় যে বল যখন উপরে ওঠে ওই আলোতে চোখে একটা ডিস্ট্র্যাকশন তৈরি হয়, সবার তৈরি হয়। আমরা নারী টি-20 ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম যে 20 ম্যাচে এইখানে 88টা ক্যাচ ড্রপ হয়েছিল। গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই মাঠে 5 ম্যাচে 21টা ক্যাচ ড্রপ হয়েছিল এবং ফাইনালে ইন্ডিয়া 4টা ক্যাচ ড্রপ করেছিল নিউজিল্যান্ডের সঙ্গে। সো এই মাঠের কাহিনী এমনিতেই খারাপ আছে, কিন্তু তারপরও গ্রাউন্ড ফিল্ডিংটাও তো ভালো হতে হবে। মানে বাংলাদেশ এখানে অজুহাত দিতে দেখাইতে পারবে না এই কারণে বাংলাদেশ আবুধাবিতেও ক্যাচ ছেড়েছে, বাংলাদেশ আবুধাবিতেও ক্যাচ ছেড়েছে, দুবাইতেও ক্যাচ ছেড়েছে। দুবাইতে ক্যাচ এমনিই ছোটে, সবারই প্রবলেম হয়। এর আগের দিন ইন্ডিয়া আমরা দেখলাম যে 4টা ক্যাচ একদম পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই ইন্ডিয়া 2টা ক্যাচ ছেড়েছে। সো সব কিছু মিলে এখানে খুব ডিফিকাল্ট। আরেকটা কথা বলে নেই যে দুবাইতে আইপিএল এর ইতিহাসে যতগুলো ভেন্যুতে খেলা হয়েছে সবচাইতে বেশি ক্যাচ মানে ছাড়া হয়েছে, ক্যাচ ছাড়ার রেশিওটা কিন্তু দুবাইতে সবচাইতে বেশি, 93টা ক্যাচ ছাড়া হয়েছে। তার মানে আপনি বুঝতেই পারছেন যে আলটিমেটলি এই জায়গাটা এমনিতেই ঝামেলাপূর্ণ জায়গা। আমি ইন্ডিয়া টিমের যে ফিল্ডিং কোচ টি দিলীপ, তার একটা আর্টিকেল পড়ছিলাম যে তিনি একভাবে প্র্যাকটিস করান, সেটা হচ্ছে এটা তো যেহেতু আসলে একটা ডিস্ট্র্যাকশন ক্রিয়েট করে, বলটা উপরে ওঠার পর আলোটা চোখের মধ্যে যখন পড়ে তখন একটা মানে ইলিউশন তৈরি করে, তো তখন আবার রিফোকাস করতে হয়। তো উনি যে প্র্যাকটিসটা করান সেটা হচ্ছে যে বল উপরে ওঠার পরে একবার পিছন দিকে তাকাবে, তারপর আবার তাকায় বলটাকে দেখবে, এরকম একটা প্র্যাকটিস তিনি করেন। কিন্তু ওই প্র্যাকটিস করার পরও ইন্ডিয়া 4টা ক্যাচ ড্রপ করেছে। এখন সত্যি কথা বলতে বাংলাদেশ টিমের আমার কাছে মনে হয় যে ফিল্ডিং সেশনে অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত। I am pretty much sure যে এই 2 দিন তারা ফিল্ডিং সেশনে গুরুত্বটা দিয়েছে, কারণ দুবাইতে catching it's really a matter of concern. তার চাইতে বড় ম্যাটার অফ কনসার্নটা হচ্ছে বাংলাদেশ টিমের ক্যাচ ধরাটা। দুবাই হোক আবুধাবি হোক, বাংলাদেশ কিন্তু ক্যাচ ছেড়েছে। আর আরও একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টরটা হচ্ছে যে আপনার গ্রাউন্ড ফিল্ডিংয়ে রান সেভ করা। এত দুই, নেদারল্যান্ডস 7টা 2 নিয়েছে, আফগানিস্তান 8টা 2 নিয়েছে। আমার মনে আছে শ্রীলঙ্কার সঙ্গে যে ম্যাচটা বাংলাদেশ জিতলো শ্রীলঙ্কার মাটিতে, ওই ম্যাচেও তো মনে হয় প্রায় 8টা 9টার মতো 2 শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা নিয়েছিলেন। So it was really disappointing যে বাংলাদেশের ব্যাটসম্যানরা, ফিল্ডাররা গ্রাউন্ড ফিল্ডিংয়েও কিন্তু খুব বেশি ভালো করেন নাই। আমার কথা হচ্ছে ভাই, আল্লাহর ওয়াস্তে ফিল্ডিংটা ভালো করতে হবে। মানে ইন্ডিয়ার সঙ্গে যদি আপনি এদিক ওইদিক ক্যাচ ছেড়ে দেন তাইলে পরে কাজ হবে না, ক্যাচ ধরতে হবে। Thank you so much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।